গান করতেছে গো।
ভাত খাচ্ছ?
ঠুমক চলে
ভাত খাচ্ছ তুমি মনা? কি দিয়ে? দেখি তো ভাতটা কি আছে। কি ওটা?
মাছ।
মাছ। আর ওইটা কি? ডাল ভাত।
ডাল ভাত।
ডাল ভাত আর মাছ। কি হয়েছে গোলু? এই রাম, চুমো দিচ্ছিস তুই?
হুম।
ওদিকে গিয়ে দেখা যা। গোলু খায় নাকি ভাত? গোলুকে খাওয়া দাও তো মনা।
আচ্ছা, দাদু খাবে না?
গোলু খাও।
না।
এ জল ফেলা দিবে, জলটা ফেলা দিবে।
খাবে না।
বলুন। ডিম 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 আছে, ডিম
ওরে বাবা,
ডিম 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 কোথায়?
খাবে না।
ডিম কোথায়? মনু, আমি তো ডিম খাই মনু, খুব ডিম
ভাত খাচ্ছ তুমি? আও,
ডিম ডিম খাবো না আমি, মারবো একদম, ছাড়া একদম মারবো না, একদম প্যাকেজ করে দেবো।
খালি মাছ আনছে।
আমি তো যাই ওই, হ্যাঁ,
খালি মাছ আনছে।
আমার দাদা কাঁদে।
এই যে কোথায় বসতেছে এই বাচ্চা আরো।
আমি তো যাই ওই, তুমি যাই বলতো আমাকে
কোলে বসে না গোলু, কোলে বসে না।
বর্ষা। লাঠি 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 নে মা, লাঠি নে, লাঠি
ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, কোলে বসে না।
বলে না।
লাঠি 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 মা।
না কোলে না, কোলে না।
ওই এদিকে আয়।
এদিকে এদিকে এদিকে।
খাচ্ছে মাম, খাচ্ছে মাম।
ওই যে ওইটা কি হয়?
পিসা মশাই,
পিসা, মামা কি কিংবা পিসা।
পিসা। আর এটা আমার বোন, আর তুমি আমার বৌমা, আর ওটা আমার ভাস্তি।
পিসার কোলে বসো, বসো পিসার কোলে বসো। ও মোবাইল উঠেছে।
লাঠি নিয়ে তোমার লাঠি নিয়ে তো আজকে ফাটা দিলাম, চেপটে গেছে, ফাটা দিলাম।
কোথায় পাবো না।
হ্যালো।
ওই মুখে ভাত নিয়ে না, মুখে ভাত না রেখে ফটাফট করে ভাত খাও।
হ্যালো, এই হ্যালো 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 হ্যালো
হ্যালো, বলো ডিস্টার্ব করে না দাদুকে।
বর্ষা,
ডিস্টার্ব করে না দাদুকে, ফটাফট খাও।
আমার তো রাগ উঠেছে।